নিজের কেবিনেই 1000 আঙ্গুলের মাঝে আর 1000 আঙ্গুল ভাঁজ করে মাথা ঠেকিয়ে বসে আছে ইরফান। সেই সকালে এসেছিল, এখনো রুম থেকে বের হয়নি। আশ্চর্যজনকভাবে কেউই তার খোঁজও নেয়নি, এমনকি আরশিও না। ইরফান ডুবে গেল অতীতের স্মৃতির মাঝে। অতীত নীলা আর এবং আবির ছোট থেকেই পড়াশোনায় খুব ভালো থাকলেও ইরফান তেমন ছিল না। তার খেলাধুলার প্রতি মন ছিল ঠিকই, কিন্তু সবসময় নিজেকে সেরা মনে করে সেখানেও কিছু করতে পারল না। বেশ ভালো ফুটবল খেলতো ইরফান এবং এর জন্য ক্লাস 5 থেকে 10 পর্যন্ত যতগুলো স্কুলের সাথে খেলুক না কেন তার জন্যই সবসময় তার স্কুল প্রথম হতো। এমনকি সে খেলার জন্য উপজেলা, জেলা বিভাগেও জিতেছিল। স্কুলের টিচার, বন্ধুবান্ধব, এলাকার মানুষ, আজ পরিবার আর পরিবার সবাই তার খুব প্রশংসা করত। ফলস্বরূপ তার মনে ওভার কনফিডেন্সের জন্মে যায় এবং তার পরিবার তাকে বিএএফ শাহিন কলেজে ভর্তি করায়, কারণ এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ব্যবস্থা আছে। এখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা শিক্ষার্থীদের বিভিন্ন খেলাধুলায় প্রশিক্ষণ দেওয়া হয়। ইরফান যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়, নীলা তখন কেবল পিএসসি পরীক্ষা দিয়েছিল। কিন্তু সে এটা জানতো বড় হলে তার ইরফান ভাইয়ার সাথে তার বিয়ে হবে। ইরফান প্রথম প্রথম কলেজে উঠেই কলেজে থাকার জন্য পরিবার ছাড়া আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতো। হোস্টেলের পরিবেশ এবং খাবার ভালো না, আর পরিবার আর্থিক দিক থেকে স্বাবলম্ব বিধায় আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে সমস্যা হয়নি। কিন্তু মূল সমস্যা ছিল ইরফানের ওভার কনফিডেন্স। সে নিজেকে সেরা মনে করতে শুরু করলো। খেলার জন্য যেই কোচিং সেন্টারে দেওয়া হয় সেখানে প্রথম নিয়মিত যেত না এবং সময়ের সাথে সাথে কোচিং সেন্টারে যাওয়াই বাদ দিয়ে দিয়েছিল। সে মনে করতে শুরু করলো যে সে কোচিং না করলেও, প্র্যাকটিস না করলেও সেই সেরা খেলবে। আর পড়াশোনায় তো আগে থেকেই তেমন ভালো ছিল না, সারাদিন বাইরে ঘোরাঘুরি করতো এবং কেবল টাকা খরচ করতো। কিন্তু যখন কলেজ থেকে কোচিং সেন্টার থেকে তার বাড়ি নালিশ যায়, তখন তার বাবা কড়া নির্দেশ দিয়ে দিয়েছিল এখন থেকে তাকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, কেবল পড়াশোনার জন্য টাকা দেওয়া হবে এবং সেই টাকা তিনি নিজে গিয়ে সেখানে প্রয়োজন সেখানে দিয়ে আসবেন। এই ঘটনার পর ইরফানের মাথায় আকাশ ভেঙে পড়ল। এরপর সে যেই ফুটবল ম্যাচ অংশগ্রহণ করেছিল সেটিতে খুব বাজে খেলেছিল, ফলস্বরূপ তাকে টিম থেকে আউট করে দেওয়া হয়েছিল। যখন বাড়ি থেকে অতিরিক্ত টাকা আসা বন্ধ হয়ে গেল তখন তার মৌজ মস্তি করা বন্ধ হয়ে গেল। নীলার সাথে ফোনে কথা বলতো। নীলা তখন ছোট ছিল এবং তাকে খুব বিশ্বাস করতে বলে সে নীলাকে নিজের কষ্ট বলল। আদরে সরে বলল, নীলু, বাড়ি থেকে উপযুক্ত টাকা আসা বন্ধ হয়ে গেছে, এখন আমি নিজের পছন্দ মতো কিছুই কিনতে পারি না। নীলা ইরফানের কথা শুনে আহত কণ্ঠে বলল, থাকো ইরফান ভাইয়া, কষ্ট পেও না, তোমার নীলু তো আছে তাই না? আমি তোমাকে প্রতিদিন 100 টাকা করে দেই, আমি তো জানোই খরচ করি না, আর আগে থেকেও অনেক টাকা জমানো আছে আমার।
আর বাবা, বড় আব্বু, ছোট আব্বু তারা প্রায় সই আমাকে এমনিতেই টাকা দেয়। আমার কাছে এখন অনেকগুলো টাকা আছে, আমি আবির ভাইয়াকে দিয়ে তোমার কাছে পাঠাবো, কেমন? ইরফান খুশি হয়ে বলল, একমাত্র তুই আমাকে ভালোবাসিস, একমাত্র তুই আমার কষ্ট বুঝিস, এর জন্য তোকে আমি অনেক ভালোবাসি নীলু, I love you. Nilu লজ্জা পেয়ে বলল, ভাইয়া এসব বলুন, আমার লজ্জা লাগে, আর বড় আব্বু জানতে পারলে তোমাকে বকা দিবে। এখন ডাকছি, আমার মনোযোগ দিয়ে পড়ো কেমন?
ইরফান মুচকি হেসে ফোন কেটে দেয়। সেদিনই নীলা তার আগের জমানো টাকা থেকে 10,000 টাকা বের করে আবিরকে দিয়ে ইরফানের ফোনে পাঠালো। নীলা যেহেতু অনেক আগে থেকে টাকা পয়সা জমাতো এবং যখন তার কাছে অনেক ভাঙতি টাকা হতো তখন সে তার বাবা কিংবা চাচাদের থেকে ভাঙতি টাকা দিয়ে নোট টাকা করে নিত এবং সব সময়ই সে তার বাবা চাচাদের যে যত টাকা দিত তার সে ভাঙতি টাকা নিয়ে নোট দেওয়ার সময় কিছু টাকা বেশি দিত। তাই নীলার কাছে সবসময় টাকা থাকতো। স্কুল থেকে উপবৃত্তি পেত, সেই টাকাও সে খরচ করতো না। তার টাকা জমাতে খুব ভালো লাগতো। আর যা প্রয়োজন ছিল সব সময় তার বাবা চাচারা তাকে দিয়েছে, তাই নিজ থেকে খুব কমই তার জিনিস কিনতে হয়েছে। তাই ইরফানকে একসাথে এতগুলো টাকা দিতে তার সমস্যা হলো না, বরং এই টাকা দেওয়ার পরও তার কাছে মোটামুটি অনেক টাকা ছিল। কিন্তু আজ যখন ইরফান বলল তার নাকি কষ্ট হয়, সেটা শোনার পর নীলা ঠিক করে নিল আগে সেই যেই অল্প টাকা খরচ করতো এখন থেকে সেই টাকা খরচ করা সে বন্ধ করে দিবে। নিজের সব টাকা জমিয়ে ইরফান ভাইয়াকে দিবে যাতে তার ইরফান ভাইয়ার কোনো কষ্ট না হয়, এবং সেটাই করতে লাগলো। নিজে না খেয়ে থেকে খরচ না করে টাকা জমিয়ে ইরফানকে প্রায়শই দিত, আর ইরফানও নির্লজ্জের মতো তার কাছ থেকে টাকা নিত। এইসব ভাবতে ভাবতে ইরফান অতীতের ভাবনা থেকে বের হয়ে গেল। যে জায়গায় তার নীলা তার জন্য সব কিছু করতো, নিজের কথা চিন্তা না করে নিঃস্বার্থভাবে তার জন্য সব কিছু করতো, আজ সেই নীলা কথা দেওয়ার পরেও কথা রাখলো না। ইরফানের এই কোম্পানি থেকে নীলার অংশ না পেয়ে যতটা কষ্ট লাগছে তার থেকে বেশি কষ্ট লাগছে নতুন নীলাকে চিনতে। এই নীলাকে যেন সে মেনে নিতেই পারছে না। এই নীলা তার মেল ইগোকে অনেক হার্ট করছে। পুরুষ মানুষের আর কিছু থাকুক আর না থাকুক ইগো থাকে এবং তারা চায় না কেউ তাদের ইগো হার্ট করুক। কিন্তু নীলা নিজে ভেঙে না পড়ে সামনের মানুষকে কিভাবে ভাঙতে হয় সেই কাজ করে যাচ্ছে, যা ইরফানের হজম করতে কষ্ট হচ্ছে। বসা থেকে উঠে দাঁড়ালো ইরফান, তারপর নিজে নিজেই বলল, বেশি উঠছিস তুই আজকাল নীলা, তোর পাখা কি করে কাটতে হয় তা আমার ভালো করে জানা আছে। কথাগুলো বলে কেবিন থেকে বের হয়ে গেল ইরফান। উদ্দেশ্য এখন বাড়িতে যাবে। নীলা দুপুরের খাবার বাইরে থেকে খেয়ে এসেছে ইকরার সাথে। বাড়িতে এসে সোজা নিজের রুমে ঢুকে গোসল করে নিল। সকালে একবার গোসল করেছিল, কিন্তু এতক্ষণ ভার্সিটির প্রাঙ্গণে বসে থাকার জন্য রোদে ঘেমে গিয়েছে, তাই বাড়ি এসে একদম গোসল করে ফেললো। ঘড়ির কাঁটায় তাকিয়ে দেখলো 2:30 বাজে। এখনও জোহরের নামাজ পড়ার সময় আছে, তাই আর আলসেমি না করে আগে নামাজ পড়ে নিল। এমনিতেই সে অনেক সময় নিজেই নামাজ পড়ে, নামাজে তার সময় কাটলে খুব ভালো লাগে। আজ আর বেশি সময় নিল না, কিন্তু যেহেতু দেরি হয়ে গিয়েছে। নীলা নামাজ পড়েই তার সকল সার্টিফিকেট বের করতে লাগলো, আর পাসপোর্ট আগে থেকে বানানো ছিল। একবার সপরিবারে ইন্ডিয়ার কাশ্মীরে ঘুরতে গিয়েছিল, সেই সুবাদেই পাসপোর্ট বানানো হয়েছিল। এক বছর আগে ঘুরতে গিয়েছিল, আর পাসপোর্টের মেয়াদ 5 বছর, তাই এখন আপাতত পাসপোর্ট বানানোর কোনো ঝামেলা নেই। সব সার্টিফিকেট গছানোর পর নীলা বিছানায় আরাম করে বসলো। চলে গেল অতীতের ভাবনায়। অতীত। বড় আব্বু, ইরফান ভাইয়া কি বিদেশ গিয়ে পড়াশোনা করতে চাচ্ছে? তাহলে তোমরা কেন দিচ্ছ না? ইরফান ইমরান মির্জার কাছে জবাব দিয়ে চাইল ছোট্ট নীলা। তখন সে মাত্র ক্লাস 8-এ পড়তো। ছোট্ট বলে ভুল হবে, কিন্তু নিজের বড় আব্বুর কাছে সে জবাবদিহি চাচ্ছে, সেই হিসেবে আসলে সে খুব ছোট্ট।
আর ইরফান তখন অনার্স ফার্স্ট ইয়ার শেষ করেছে। তখন কোনো এক প্রাইভেট ইউনিভার্সিটিতে সে ভর্তি হয়েছে। পাবলিকে চান্স পেতে গেলে প্রচুর পড়তে হয় এবং এত পড়তে নাকি সে পারবে না, তার জন্যই সে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়। আর যতই পড়ালেখায় মন না দিক, সবসময় ইংরেজি বিষয়ে সে মন দিয়েছে, কারণ তার ইচ্ছা ছিল দেশের বাইরে যাবে এবং ইংরেজি যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তাই এটা সব থেকে বেশি কাজে লাগবে। ফলস্বরূপ সে এই বিষয়ে খুব ভালো না হলেও দেশের বাইরে পড়ার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু যোগ্যতা আছে তার। যখন পরিবারকে সবাইকে জানালো সে দেশের বাইরে গিয়ে পড়তে চায়, তখন তার বাবা বলল, সারা জীবন শুধু আমাদের টাকার উপরেই ডিপেন্ড করছো তুমি, তোমার থেকে কম বয়সের ছেলেরাও নিজেরা ইনকাম করে নিজেদের পড়াশোনার খরচ চালায়, তোমার জন্য কি করিনি আমি? এখন যেটা বলেছো তখন সেটা দিয়েছি, তারপর বিনিময়ে তুমি কোনো ভালো রেজাল্ট পাইনি, তোমার খেলাধুলায় মন ছিল সেখানেও পিছিয়ে গেলে নিজের অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে এখন তুমি আশা করছো তোমার পিছনে আমি আরও টাকা নষ্ট করবো। ইমরান মির্জার এমন কথার প্রেক্ষিতে ইরফান কিছু বলার সুযোগ পেল না। ঠিক তখনই নীলা সেই কথাটাই বলে উঠল। সবাই নীলার দিকে তাকালো। ইমরান মির্জা নিজের কণ্ঠ কমল করে রেখে বলল, দেখো নীলামা, তোমার ইরফান ভাইয়া পড়াশোনায় তেমন ভালো না, বিদেশে গিয়ে শুধু শুধু টাকা নষ্ট করবে, পিছনে এত টাকা নষ্ট না করেই যদি আমার বিজনেসে আমি এই টাকার খরচ করি তাহলে আমি লাভবান হব। নীলা নিজের বড় চাচুর কথার অভিমান করে বলল, আমার ইরফান ভাইয়া এতটাও খারাপ না, সবাই তো আর পড়ালেখায় ভালো হয় না, যেহেতু সে বাইরে যেতে চাচ্ছে তাহলে তাকে যেতে দাও, এমন তো না যে সে বাইরে পড়ার মতো যোগ্য না, যথেষ্ট ভালো স্টুডেন্ট আমার ইরফান ভাইয়া। আর এখন যদি আইএলটিএস করে তাহলে বাইরে পড়ার সুযোগটা ভালো পাবে, তাই শুধু শুধু রাগারাগি না করে তাকে কোচিংয়ে ভর্তি করে দাও। আর ইংরেজিতে যেহেতু সে ভালো তাই তার বেশি সময় লাগবে না। ইমরান মির্জা প্রথমে রাজি হননি, কিন্তু নীলার জড়াজড়িতে অবশেষে তাকে হার মানতে হলো। ইরফানকে আলাদা করে নিজের রুমে ডেকে বললেন, তুমি যদি ভেবে থাকো আমি তোমার ব্যাপারে কোনো খোঁজ খবর রাখি না তাহলে তুমি ভুল করছো, কারণ সবকিছু জানি, আবির তোমাকে সবকিছু বলে, আবির আমাকে সবকিছু বলেছে। লজ্জা পেল না এই ছোট্ট মেয়ের কাছ থেকে টাকা নিতে? তুমি আজ যতটুকু এসেছো শুধুমাত্র এই মেয়েটির জন্য, পড়াশোনার পড়ার সুযোগ পাচ্ছ শুধুমাত্র এই মেয়েটির জন্যই। তোমার জীবনে এই মেয়েটির অবদান অনেক, এই কথাটি ভুলে যেও না। নীলা লাখে একটা মেয়ে, সোনার সাথে তুলনা করলেও ভুল হবে। যেহেতু ও তোমাকে মনে প্রাণে মেনে নিয়েছে, তাই সব সময় ওর প্রতি লয়াল থেকো। আর কোচিংয়ে ভর্তি করালে দয়া করে পড়াশোনা করলেও যাতে ইউরোপের দেশে চান্স পেতে পারো এবং বাইরে গিয়ে একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, যাতে কিছু একটা করে দেশে আসতে পারো। দেশে আসলে তোমাকে আমাদের বিজনেস দেখতে হবে, নীলার সাথে বিয়ে হয়ে যাবে তোমার। ইরফান তো মহা খুশি, সে বাবাকে কথা দিল যে সে খুব ভালো করে পড়াশোনা করবে এবং সবসময় নীলার অবদান মনে রাখবে। বাবার ঘর থেকে বের হয়ে এসে নীলার
রুমে গিয়ে চলে গেল। নীলা বিছানায় পা ঝুলিয়ে বসেছিল। এমন সময় ইরফান এসে যেই না তাকে জড়িয়ে ধরতে দিবে, অমনি নীলা বলে উঠল, এই যে ভাইয়া, দূরে থাকো, আমাকে এইসব ছোঁয়াছুঁয়ি পছন্দ না। ইরফান নীলাকে জড়িয়ে ধরতে গিয়েও ধরল না এবং কিছুটা রাগ দেখিয়ে বলল, আমি বিদেশ থেকে ফিরে আসলেই তো আমাদের বিয়ে হবে, তাহলে একটু জড়িয়ে ধরলে কি হয়? নীলা মুচকি হেসে বলল, বিয়ে হবে আমাদের, এখনও বিয়ে হয়নি, সেই সুবাদে তোমার আর আমার মধ্যে কোনো হালাল সম্পর্ক নেই। ইরফান মুখ ভেঙচি কেটে বলল, বেশি বুঝিস তুই। নীলা মুচকি হেসে বলল, তো আমার বয়সের কত মেয়ে তুমি জানো বিয়ে করে সংসার করে এক বাচ্চার মা হয়ে গেছে, আর যেহেতু আমার সম্পর্কটা শুরু থেকেই পবিত্র, শুধু শুধু এখন অপবিত্র করে কি করব? হারাম জিনিস এজন্যই তো আল্লাহ বরকত দেয় না। আর আমি তো তোমারই এবং তুমিও কেবল আমার। আমি অপেক্ষা করব তোমার ফিরে আসার। আমাকে ভুলে যেও না ইরফান ভাইয়া। ইরফান নীলার কাছে এসে বলল, তোকে ভীষণ ভালোবাসি, তোর জন্যই এতদূর আমি পৌঁছাতে পেরেছি। আমি মরে গেলেও তোকে কখনো ভুলবো না। তুই ছাড়া যেমন করে পৃথিবী অন্ধকার, এই ইরফান মির্জার মন প্রাণ দিয়ে কেবল তোকেই ভালোবাসে গেছে এবং তোকেই ভালোবাসবে। নীলা কেবল পলকহীনভাবে তার ইরফান ভাইয়ের দিকে তাকিয়ে রইল। ইরফান নিজের হাতে চুমু খেয়ে সেই হাত নীলার কপালে ছুঁয়ে দিল। নীলা কেবল লাজুক হাসলো। আর তার নীলার এইসব ন্যাকামি পছন্দ হয় না। যেহেতু দুজন দুজনকে ভালোবাসে, তাহলে একটু কাছে আসতে সমস্যা কিসের? তো বড় হবার পর থেকে নীলা বরাবরই তার কাছ থেকে দূরত্ব বজায় রেখেছে, কিন্তু সবসময় তাকে সাপোর্ট করে গিয়েছে। নীলার সাপোর্ট এবং ভালোবাসার ফলে কেবল নীলাকে ভালোবাসত। হঠাৎ নীলা বলে উঠল, আমিও বড় হয়ে তোমার মতো বিদেশ পড়তে যাব। এটা শুনে যেন ইরফানের মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ নীলা দেখতে শুনতে খুব ভালো, আবার পড়াশোনাতেও খুব ভালো। যদি বিদেশের সুযোগ পায় এবং ইরফানের থেকে ভালো ছেলে পায়, তখন নীলা তাকে ছেড়ে দেবে। এই ভয়ে ইরফান তৎক্ষণাৎ বলে উঠল, তুই যদি আমাকে সত্যিকারের ভালোবেসে থাকিস এবং সত্যি আমাকে বিয়ে করতে চাস, তাহলে আমাকে কথা দে তুই কখনোই বিদেশে পড়াশোনার জন্য যাবি না। নীলা ইরফানের কথায় বেশ অবাক হলো এবং আহত দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে কেবল কোমল কণ্ঠে জিজ্ঞেস করলো, কিন্তু কেন? ইরফান নির্বিঘ্ন ভঙ্গিতে জবাব দিল, আমি চাই না তুই কখনো আমাকে ভুলে যাস, আমাকে ছেড়ে অন্য কারো কাছে যাস, তাই তুই কখনোই বাইরের দিকে গিয়ে পড়াশোনা করবি না। নীলা মনক্ষুণ্ণ হলো, কিন্তু ইরফান যেহেতু বলেছে তাই সে ইরফানকে কথা দিল যে সে কখনোই দেশের বাইরে গিয়ে পড়াশোনা করবে না। এসব ভাবতে ভাবতে নীলা অতীতের জগৎ থেকে ফিরে এলো। ঠোঁটে তার বাঁকা হাসি ফুটে উঠল। নিজে নিজেই বলতে লাগলো, তুমি যা যা চাইতে না আমি করব থেকে আমি সেই সবই করা শুরু করব। তোমাকে বোঝাবো তুমি কি হারিয়েছো। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।